পুলিশের দেখে ভাই যা ওরা লোকাল মানুষ বোঝে, তারা পালিয়েছে। আর এরা পরদেশি মানুষ, আত্মীয়র বাড়ি যাচ্ছে, দোকানে দাঁড়িয়েছিল, পুলিশ এসে তাদেরকে তুলে নিয়ে গেল। এত পেটানো পিটিয়েছে যে তাদের অবস্থা খুবই সিরিয়াস অবস্থা। আজকে আমরা একটা নতুন খবর পেলাম, সেটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় বিধানসভার মধ্যে, ভাঙড় থানার মধ্যে, কিন্তু এটা এলাকাটা পড়েছে ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে। ক্যানিং পূর্ব বিধানসভার যিনি আছেন দায়িত্বে মাননীয় শওকত মোল্লা, তিনি অনেক বড় বড় কথা বলেন এবং তার দল, তার সরকার মুসলমানদের অনেক দয়ালির কথা বলে। আজকে তারা কত বড় অপদার্থ এবং তাদের প্রশাসন কত বড় অপদার্থ তার পরিচয় আসছে। আমি জানতে পারলাম কালকে কোনো এক কারণবশত ভাঙড় থেকে ফেরার পথে কিছু পাবলিকের কাছ থেকে শুনেছি যে চন্দনেশ্বর থানায় ভাঙড় তো এক হলো অন্যায় করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং তার পুলিশ, একটা থানা ভেঙে বারোটা থানা হয়েছে। তারপর ভাঙড় এলাকার সাধারণ মানুষের নিরাপত্তা নেই। একদিকে নেতাদের দ্বারা অত্যাচারিত হচ্ছে, মিথ্যা কেস মিথ্যা মামলায় ফাঁসছে, আরেকদিকে পুলিশের জুলুম অত্যাচার চলছে, একদিকে পুলিশের তোলা আদায় চলছে, আরেকদিকে পুলিশের জুলুমে বিরোধী দল করার অপরাধে এই পুলিশই দলদাস হয়ে তৃণমূলের দালালি করে নিরীহ মানুষগুলোকে তুলে মিথ্যা মামলা দিচ্ছে। চন্দনেশ্বরে কি দেখলাম, চন্দনেশ্বর থানা তারা কলকাতা থানার এখতিয়ারের মধ্যে, কিন্তু সেই থানার পুলিশের এত অপদার্থতা, অন্য এলাকায় বাড়ি, অ্যাকচুয়ালি ভাঙড়ের মানুষ নয়, তারা আত্মীয় স্বজনের বাড়ি গেছে, আসছে, পানি হচ্ছে, পানি হতে হতে ঝিমঝিম পানি হচ্ছে, একটা দোকানের আড়ালে দাঁড়ালেন, আর ওখানে কিছু ছেলেরা নাকি তাস টাস খেলা টেলা করছিল। পুলিশের দেখে ভাই যা ওরা লোকাল মানুষ বোঝে, তারা পালিয়েছে, আর এরা পরদেশি মানুষ, আত্মীয়র বাড়ি যাচ্ছে, দোকানে দাঁড়িয়েছিল, পুলিশ এসে তাদেরকে তুলে নিয়ে গেল। এত পেটানো পিটিয়েছে যে তাদের অবস্থা খুবই সিরিয়াস অবস্থা। এই হচ্ছে বাংলার পুলিশের অপদার্থতা। উত্তরপ্রদেশ, মণিপুর, আপনার গুজরাট ছাড়িয়ে গেছে বাংলা। বাংলার আর কত চলবে? একদিকে আরএসএসের সংখ্যা বাড়ছে দিদির সহযোগিতায়, তৃণমূলের সহযোগিতায় আরএসএস সংখ্যা হু হু করে বাড়ছে, প্রতিনিয়ত ধর্মীয় হিংসা হু হু করে বাড়ছে, যেটা অতীতে দেখা যায়নি। অতীতে যেটা হয়েছে রাজনৈতিক সংঘর্ষ হয়েছে, রাজনৈতিক লড়াই হয়েছে, কিন্তু এখন একদিকে রাজনৈতিক লড়াই, একদিকে ধর্মীয় হিংসার লড়াই, তৃণমূল পুরো আরএসএস বিজেপির পা চাটুয়া হয়ে চলছে। মানুষ সবাই জানে টাকার এপিট আর ওপিট, টাকার এপিটে রাজা ওপিটে ফুল, জিনিসটা একই। ফলে তৃণমূল আর বিজেপির মধ্যে এই সেটিং কারবারের কোন কারণেই সাধারণ জনগণের নিরাপত্তার অভাব, সাধারণ ছেলে মেয়েদের রাস্তায় চলা খুব কঠিন। একদিকে মেয়েরা তাদের নিরাপত্তা পাচ্ছে না, তামান্না থেকে শুরু করে ল কলেজের ছাত্রী থেকে শুরু করে ক্যানিং পূর্ব থানার মধ্যে, জীবনতলা থানার মধ্যে শক্তিপল্লী থেকে শুরু করে একের পর এক খুন ধর্ষণ হচ্ছে। আবু সিদ্দিক থেকে শুরু করে আনিস খান পর্যন্ত পিটিয়ে মারা হচ্ছে। একদিকে মেয়ে, একদিকে ছেলে, মানুষ যাবে কোথায়? তাই বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রুখে দাঁড়ান। এই দুর্নীতিগ্রস্ত অত্যাচারিত ফ্যাসিবাদী এই সাম্প্রদায়িক অত্যাচারের বিরুদ্ধে বিকল্প ঐক্য গড়ার জন্য ভাবনা নিয়ে এগিয়ে আসুন। এই আহ্বান আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে আপনাদের কাছে করজোরে আবেদন রাখছি। কারণ চন্দনেশ্বর থানায় যাদেরকে পিটিয়ে এই অবস্থা খারাপ করেছে, আরও শুনলে অবাক হবেন, ভাঙড় থানার মধ্যে কুড়ি হাজারের বেশি মানুষের মিথ্যা কেস দিয়েছে বিভিন্ন থানায়। ভাঙড় এ এলাকার মধ্যে কলকাতার যে থানা করেছে, যে বারোটা থানা, তার মধ্যে কুড়ি হাজারের বেশি মানুষের নামে মিথ্যা মামলা। এখনও পর্যন্ত প্রায় বারো তেরোশো মানুষ মিথ্যা জেলে, মিথ্যা কেসে জেলে আছে। ফলে এটা আমাদের কাছে লজ্জা লাগে। আর যারা গণতন্ত্রের কথা বলছে, তারা যারা সংখ্যালঘুদের কথা বলছে, তাদের এটা ভাবতে হবে। মমতা ব্যানার্জি কি সুন্দর পরিকল্পিত করে আপনার হ্যাঁ রথের প্রসাদটা বাড়ি পৌঁছে দিলেন। কেন এই কোটি কোটি টাকাটা কোথায় থেকে এসছে? জনগণের ট্যাক্সের টাকা। ফলে ওয়াকাবের টাকা নিয়ে তছনছ হচ্ছে, ওয়াকাব নিয়ে আন্দোলন করতে পারবো না, দিল্লি যেতে হবে। ফলে বাংলার মানুষের অবস্থাটা কোন জায়গায় জায়গা দাঁড়িয়ে আমি আবারও হোসেন গাজী একজন সামাজিক মানুষ হিসেবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে বলবো, বাংলার গণতন্ত্র বলে আর কিছু নেই। বাংলার দলতন্ত্র রাজত্ব চলছে। তৃণমূল বিজেপির সেটিংয়ে সাধারণ হিন্দু মুসলমানের ভয় দেখিয়ে রাজনৈতিক ক্ষমতা টিকে থাকার জন্য এটা চলছে। এর বিরুদ্ধে রুখতে হবে এবং আগামী দিনে যাতে বাংলার শান্তি সংহতি সম্প্রীতি রক্ষা হয় তার জন্য চোখ কান খুলে মুজে সঠিক কাজে আগাতে হবে। ধন্যবাদ।